বন্ধুরা, আপনারা জানেন কি শনিদেব 175 দিন লে ছক্কা, অর্থাৎ শুধু 5টি রাশির নাম বলবো। হ্যাঁ, স্পেশাল 5টি রাশি, যে রাশিগুলি শুধু ছক্কাই মারবে ডেফিনেটলি। কারণ আমি এই ভিডিওতে সেরার সেরা 5 রাশির নাম বলবো 12টি রাশির মধ্যে। কারণ কি জানেন? কারণ শনিদেব রেট্রোগ্রেড হচ্ছে। রেট্রোগ্রেড মানে বকরি। কবে থেকে হচ্ছে সেটিও বলবো। এবং টানা 175 দিন লে ছক্কা, অর্থাৎ শুধু 6 আর 6 চলবে এই 5 রাশির জীবনে। দেখুন, আমি ডেট তো অবশ্যই বলবো, আর এই শনিদেব আমাদের জীবনে কি করে, কি ভূমিকা পালন করে সেটা আগে জেনে নিন। দেখুন, শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আমি বারবার বলি, শনিদেব আমরা যেমন কর্ম করব তার কিন্তু ফল দান করে। কারণ এবার মেষ রাশির পালা। হ্যাঁ, এরপর কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু সাড়ে সাতি প্রবেশ করছে আর কিছুদিনের মধ্যেই। তাই মেষ রাশির জাতক ও জাতিকাদেরকে বলবো, যদি আপনার জন্মছকে শনিগ্রহ পীড়িত থাকে, ইমিডিয়েটলি এখনই শনি রক্ষা কবচ পরিধান করুন। হ্যাঁ, এবং কিছু মন্ত্র উচ্চারণ রয়েছে। শনি রক্ষা কবচ শুধু পরিধান করলে হবে না, কিছু মন্ত্র উচ্চারণ রয়েছে, সেটি নির্দিষ্ট সময় করতে হবে। সেটি যারা যারা নিচ্ছে শনি রক্ষা কবচ তাদেরকে আমি বলে দিই, ওটা শনি রক্ষা কবচের সাথেই কিন্তু সেই মন্ত্রটি উদযাপন করতে হবে, মানে উচ্চারণ করতে হবে। তো মেষ রাশির জাতক ও জাতিকারা বি অ্যালার্ট, কারণ আগামী দিন আপনাদের জন্য কিন্তু বিশাল বড় উথল পাথল করবে, লিখে নিন। হ্যাঁ, তবে এই যে 175টা দিন আপনাদের সেরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, যাই হোক, শনিদেব যে বক্রি হচ্ছে, মানে রেট্রোগ্রেড হচ্ছে, রেট্রোগ্রেড মানে এটা কি জানেন? রেট্রোগ্রেড মানে হচ্ছে, মানে বক্রি যেটাকে বলি আমরা বাংলা ভাষায়, তার মানে বক্রতা। মানে ধরুন আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ একটা বন্ধু রাস্তাতে ডাক দিল যে এই কিরে, অনেকদিন পর তোর সাথে দেখা। তো আপনি প্রথমে বুঝতে পারেননি, হঠাৎ করে দেখে এই বন্ধু ডাকছে, সঙ্গে সঙ্গে আপনি বাইকটা পিছিয়ে নিয়ে গেলেন বন্ধুটার কাছে।
দিয়ে আপনি তার বন্ধুটার সাথে কথাবার্তা বলে তারপর এগোলেন। তাহলে আপনার কি হলো, গন্তব্যস্থলে পৌঁছাতে কিন্তু দেরি হয়ে গেল। এবার যে জায়গাতে থাকলেন, মানে যে জায়গায় দাঁড়িয়ে আপনি কথা বলছেন, সেই জায়গাটা কিন্তু ছায়া হয়ে গেল, মানে সেই জায়গায় রোদ্রের আলো কিন্তু, যে গরম আলোটা কিন্তু পড়লো না, অর্থাৎ সেই জায়গাটা কিছুটা হলেও ছায়া হয়ে গেল, যেহেতু আপনি দাঁড়িয়ে রয়েছেন। তো এটাই হচ্ছে শনিদেবের বক্রতা বা বক্রি, যেটাকে বলি ইংরেজিতে রেট্রোগ্রেড। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই যে 175টা দিন কবে থেকে স্টার্ট হচ্ছে আর কবে থেকে শেষ হচ্ছে। 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ এই 175টা দিন শনিদেব কুম্ভ রাশিতে রেট্রোগ্রেড হচ্ছে, অর্থাৎ স্বরাশিতেই কিন্তু রেট্রোগ্রেড হচ্ছে। যার ফলে আমি যে রাশিগুলির কথা আমি এখন বলবো সেই রাশিগুলি কিন্তু লে ছক্কা, মানে ছক্কার পর ছক্কা মারবেই, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনিগ্রহ পীড়িত থাকে। মেষ রাশির কথা তো অলরেডি বললাম, কারণ মেষ রাশির জীবনে কিন্তু সাড়ে সাতির কালো ছায়া কিন্তু নেমে আসছে। কিন্তু বাকি রাশিরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, মানে আমি এখানে ইন জেনারেল প্রতিটা রাশিরই কথা বলছি। আপনার জন্মছকে যদি শনি পীড়িত থাকে, আপনি মেষ রাশির জাতক বা জাতিকা নন, তাও কিন্তু তার এফেক্ট আপনার জীবনে আসবে। হ্যাঁ, অর্থনৈতিক এফেক্ট আসবে, শারীরিক এফেক্ট আসবে না, অর্থনৈতিক জায়গাটা আসবে। কারণ শনি গ্রহ কিন্তু আমাদের জীবনে অর্থটাকে বিশাল বড় নির্দেশ করে থাকে। শনি যাদের খুব ভালো রয়েছে তাদের বাড়িতে দু তিনটা গাড়ি থাকবে কনফার্মলি, কাজের লোক থাকবে কনফার্মলি। শনি যাদের ভালো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা একটু হলেও মানে মান্যগণ্য ব্যক্তি হবে সমাজের মধ্যে। এটা কিন্তু শনি ভালো হওয়ার লক্ষণ। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যাদের শনি পীড়িত রয়েছে তারা এখনও সময় রয়েছে, এখনও সময় রয়েছে, আপনারা ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে শনি রক্ষা কবচ ধারণ করুন। শনি রক্ষা কবচ লাগবে কি লাগবে না সেটা আমি ব্যক্তিগত জন্মছক বিচার না করে বলতে পারবো না। আসুন এবার আমি আপনাদেরকে 5টি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি শনিদেব ছক্কা মারাতে চলেছে সেই রাশিগুলির হাত দিয়ে। হ্যাঁ, প্রথম যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি।
বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকাম কিন্তু যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে। তবে দেখতে হবে বৃষ রাশির প্রতিটা জাতক জাতিকার ক্ষেত্রে নয়, যাদের শনি পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে, মানে সেরকম মাত্রায় হবে না, কিন্তু যাদের শনি ভালো রয়েছে তারা কনফার্ম লিখে নিন, তাদের জীবনে কিন্তু বিশাল বড় পরিবর্তন আসছে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির সাড়ে সাতে যেহেতু এখন পড়েনি, মেষ রাশির কিন্তু এখন যথেষ্টই ভালো, অর্থাৎ আপনাদের সুনাম আসবে, কাজের জায়গায় প্রমোশনের জায়গাটা আসবে, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং সবচেয়ে বড় জিনিস আপনাদের মনের যে শান্তি সেটা কিন্তু পাবেন মেষ রাশি। কিন্তু আগামী দিন কিন্তু সমস্যা বহুল হতে চলেছে মেষ রাশি, বি কেয়ারফুল। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু আগামী 175টা দিন, ডেট আমি বলে দিয়েছি প্রথমেই কোন দিন থেকে কোন দিন, ডেট যারা শোনেননি তারা একবার শুনে নিন ভিডিওটি, আমি এখন ডেট বলবো না। তো এই 175টা দিন লে ছক্কা, মানে আপনারা কিন্তু ছক্কা মারবেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় দূরযাত্রা, দূর ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত হারে উন্নতি, সফলতা আসতে চলেছে। ইয়েস, অর্থাৎ আপনাদের জীবনে কিন্তু বিশাল রকম পরিবর্তন আসছে। এ তো গেল 5টি রাশি। আর একটি রাশির কথা বলে দিই যেটা না বলেই পারছি না, এটা হতে বাধ্য, সেটি কুম্ভ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই বক্রি হচ্ছে, তাই আপনারা কিন্তু বেনিফিটেড যথেষ্ট মাত্রায় হতে চলেছেন। হ্যাঁ, 5 রাশির পরে এটা 6 নম্বর রাশির কথা বলছি, আপনারাও কিন্তু যথেষ্ট বেনিফিটেড হতে চলেছেন, যেহেতু আপনাদের রাশিতেই, অর্থাৎ স্বরাশি মানে শনিদেবের প্রিয় রাশি, মানে নিজের রাশি, তাই আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে বেনিফিটেড হতে চলেছেন। ডায়েরিতে নোট করে নিন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করুন। ধন্যবাদ।